কমিশ Tangail জেলার হলো
আমার ডান পাশে গ্রামবাসী, বাম পাশে মানবাধিকার কর্মী, মাঝখানে সাংবাদিক।
প্রধান।
বসছি আমরা লামিছা এবং সোহাগের সেই যে ঘটনাটি সারা দেশবাসী এবং শুধু দেশবাসী নয়, দেশের বাইরেও লক্ষ লক্ষ প্রবাসীরা প্রতিনিয়ত
বানায় না, চলে না সৌদি আরবে।
একবার ক্লোজ নিচ্ছেন তো মানবাধিকার শেষে।
যেভাবে কমেন্ট করে যাচ্ছেন, আপডেট পেতে চাচ্ছেন এবং তারা জানতে চাচ্ছেন সর্বশেষ লামিছা এবং sohag
না, আমি Tangail এরই।
পুরো প্রতিষ্ঠানের মালিক।
কেমন আছে, কি অবস্থায় আছে। আসলে সত্যি কথা যেটা আমরা বলতে চাই, আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমরা যখন সত্য ঘটনাটা তুলে ধরি সেই মুহূর্তে কিন্তু অসংখ্য মানুষ আমাদেরকে অনেকে সাপোর্ট দেয়, আবার যাদের বিপক্ষে যায় তারা কিন্তু আমাদের একটু তিরস্কারও করে।
এই যে পঁয়ত্রিশ মিনিট আগে ছাড়ছি, পাঁচ হাজার ছয়শো লোক দেখছে lamisa ও সোহাগের বিষয়।
কিন্তু এই তিরস্কারের মধ্য থেকেই কিন্তু আমরা সত্য সেই ঘটনাটি কিন্তু আমরা বের করার জন্য চেষ্টা করে থাকি, কারো চোখ রাঙ্গানিকে আমরা যখন পরোয়া না করে।
ও হো, এটা দিয়ে
যখন আমরা লামিছা এবং সোহাগের ঘটনা নিয়ে যখন আমরা মাঠে নামছিলাম, ঠিক সেই মুহূর্তে সোহা লামিসার পরিবার থেকেও কিন্তু আমাদের প্রতি একটি ধিক্কার, একটি অপবাদ এবং একটি অনেকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছে।
Sokaler Barta কি আমের ঢাক আলু।
কিন্তু আমরা পিছপা হই নাই এই জন্যই যে লামিছা যেখানে আছে হয়তো তিনি সেখানে সত্য অবস্থানে দাঁড়িয়ে আছে, এবং আমরা যেখানে আছি এবং sohag যেখানে আছে তারাও সেখানে সত্য অবস্থানের মধ্যে আছে। এই সেই সত্য অবস্থানের মধ্য থেকে যখন লামিছা লড়ে যাচ্ছে, লামিসার কথাগুলো যখন দেশবাসী শুনছে, বিশ্ববাসী শুনছে, তখনই কিন্তু মানবাধিকার সংস্থার তারা ছুটে আসছে সেই সুদূর ঢাকা থেকে। তারা কিন্তু বলছে লামিসার যে ভালোবাসার মানুষ সেই সোহাগকে তারা জামিনে মুক্ত করবেন এবং লামিসার পাশে দাঁড়াবেন, সোহাগের পাশে দাঁড়াবেন, এবং তারা অনেক প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। কিন্তু কোনো প্রতিশ্রুতিকে আমরা যতক্ষণ পর্যন্ত দেখতে পাবো না যে sohag বের হয়নি, তখন কারো প্রতিশ্রুতি আর আমাদের অন্তরের ভিতরে গাঁথা যাচ্ছি না। কারণ আমাদের দাবি একটাই, কিন্তু সোহাগকে আগে আমরা মুক্ত করতে চাই। কারণ যে সোহাগের বাবা মার চোখের পানি প্রতিনিয়ত পড়ে যাচ্ছে, যে সোহাগের বাবা মা প্রতিনিয়ত কান্না করে যাচ্ছে, যে সোহাগের বাবা মা আজকে বাড়ি ছাড়া প্রায় চারটি মাস ধরে, যারা যেখানে তাদের থাকার কথা, যেখানে তাদের ঘুমানোর কথা, সেখানে এখন বসবাস করে একদম খালি, যেখানে যে বাড়িটি বসবাস করার মতো উপযোগী হয়নি, যে কথাটা, যে ভিডিওটি আপনারা দেখেছেন বিগত দিনে, সেই অবস্থার মধ্যে থেকে যে সোহাগের বাবা মা আদৌ লড়ে যাচ্ছে সন্তানের জন্য এবং সেই লামিসার জন্য, এটা কিন্তু আসলে আমরা কোনোভাবেই বলতে পারি না। আমরা ধন্যবাদ জানাচ্ছি মানবাধিকার সংস্থার যারা আসছেন শুধু ঢাকা থেকে তাদেরকে, এবং দেশ এবং বিদেশ থেকে যারাই সাপোর্ট দিচ্ছেন, যারাই কথা বলছেন, যারাই আমাকে আসলে কিছু কথা না বললেই নয়, অসংখ্য লোক এমন কথা বলছেন যে সোহাগকে বড় লোক বানাতে, অর্থাৎ তাকে পয়সাওয়ালা বানাতে, অর্থাৎ তাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যত যা কিছু করতে হয় আমরা সব কিছু করে দেব। কিন্তু আপনারা কতটুকু করবেন সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় আপনারা যে আজকে কথা দিয়ে সান্ত্বনা দিয়ে পাশে দাঁড়িয়েছেন, এর জন্য সোহাগের পরিবারও কিন্তু আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছে। তবে শেষ কথা যেটা, সেই সোহাগকে মুক্ত করার জন্য ইতিমধ্যে হাইকোর্টে চলে যাচ্ছে। আশা করি হাইকোর্ট ন্যায় বিচার করবেন এবং সেখান থেকে সোহাগকে মুক্ত করব এবং সোহাগকে মুক্ত করে নিয়ে আসার পরেই কিন্তু এই সমাজের যে মানুষগুলো হাসি মুখটা আমরা অনেক দিন ধরে দেখছি না, সেই মুখটা কিন্তু আমরা দেখতে পারবো সোহাগের সেই মুক্তির মধ্য দিয়েই। এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনের শুভকামনা জানিয়ে সোহাগের মুক্ত কামনা মুক্তি কামনা করে আবারও শেষ করছি। আমি আলমগীর হোসেন। আপনারা দেখতে পারবেন দৈনিক Sokaler Barta টোয়েন্টি ফোর ডট কমের পুরো নিউজ এবং পুরো ঘটনাটি তাৎক্ষণিক কখন কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এবং এখানে এক বিন্দু পরিমাণ লুকোচুরির কোনো করার কোনো সুযোগ নেই এবং লুকোচুরি আমরা করব না। এবং সম্পূর্ণভাবে লয়াররা যেভাবে ফ্রি সার্ভিস দিচ্ছেন, সাংবাদিকরা যেভাবে এগিয়ে আসছে, গ্রামবাসীরা যেভাবে নিজেরা তাদের পয়সা খরচ করে মানববন্ধন থেকে শুরু করে তারা কাজ করে যাচ্ছে, আমরাও দেখতে চাচ্ছি আগামী দিন আমরাই সফল হব, আমরাই বিজয়ী হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।